বিনা নোটিশে চাকুরি থেকে ছাঁটাই করা হলো ছয়জন শিক্ষককে। এই ঘটনায় বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন ছাঁটাই হওয়া শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়াদের অভিভাবকরা। ঘটনা খোয়াই গৌরাঙ্গটিলা শ্রী শ্রী জ্ঞান মন্দির স্কুলে। উল্লেখ্য, আজ থেকে প্রায় 23 বছর পূর্বে স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন কিছু ব্যক্তিবর্গের সহায়তায় খোয়াই গৌরাঙ্গটিলা এলাকায় গড়ে উঠেছিল এই স্কুলটি। তারপর থেকে Art of Living দ্বারা পরিচালিত হয়ে আসছে এই স্কুলটি। হাতে গোনা কিছু সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে শুরু করা এই বিদ্যালয়ের পড়ুয়াদের সংখ্যা আজ প্রায় 3 শতাধিক। এই স্কুলের সূচনা লগ্ন থেকে যেসব শিক্ষক শিক্ষিকারা নিযুক্ত রয়েছেন, তাদের নিয়ে বেশ ভালোই চলছিল বিদ্যালয়ের পঠন পাঠন। কিন্তু গত কিছুদিন পূর্বে আচমকাই স্কুলের ছজন শিক্ষক শিক্ষিকাকে কোনো ধরনের আগাম নোটিশ ছাড়া চাকরি থেকে ছাঁটাই করে দেন স্কুল কর্তৃপক্ষ। এই ঘটনায় মাথায় আকাশ ভেঙে পড়ে সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের। বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ছাঁটাইয়ের কারণ জানতে চাইলেও কোনো ধরনের উত্তর দিতে পারছেন না তারা। তাই বাধ্য হয়ে আজ বিদ্যালয়ে বিক্ষোভ প্রদর্শন করেন ছাঁটাই হওয়া শিক্ষক শিক্ষিকারা।
আমাদের স্কুল থেকে হঠাৎ কইরা এরা একটা জুম মিটিং কইরা কইতেছে, আমরা এই স্কুলে আর আইতাম না, আইলেও আমরা বেতন পাইতাম না। তা আমরা দীর্ঘদিন ধরে, ব্যক্তিগত আমি 23 বছর ধরে এই স্কুলের সঙ্গে কাজ করছি, এই স্কুলের সঙ্গে জড়িত একদম শুরু থেকে। হ্যাঁ, এই স্কুলটা কীভাবে তৈরি হইব থেকে শুরু করে প্রথমে ক্লাব করে আসছিল, তারপরে আমরা ক্লাবের সদস্য, ক্লাবের সেক্রেটারি ছিলাম এককালে। হ্যাঁ, এই আমরা স্কুল, এই ভূমিটা এই Art of Living সংস্থা নামে নাম করি, বেদ বিদ্যা মহাপীঠের নামে। হ্যাঁ, দান করে একটা স্কুল ঘর যাতে কেন হয়, সুন্দর করে বাচ্চারা পড়তে পারে এলাকায়। তো তার বিনিময়ে আমরা এখানে একটা কাজ পাইছি, সত্যি কথাটা। তাই এখানে তো প্রায় 23 বছর ধরে এই স্কুলটার সঙ্গে আমি জড়িত, কিন্তু হঠাৎ করে তারা একটা এই পরীক্ষার মতন একটা তারা নিছে, নিয়ে আসে, এরা কয় আমরা বাদ। হ্যাঁ, কিন্তু আমার দেখা যায় এটা পরীক্ষার রেজাল্টে কোনো আমরা কপিও পাইলাম না, বা আমাদের বাদের কোনো কপিও পাইলাম না। আমরা কালকে তো স্কুল আইতাম না, শুধু একটা মৌখিক, হ্যাঁ, একটা জুম মিটিং করে কইতেছে আমরা আর আইতাম না। কি কারণে? কোনো প্রপার কোনো ইয়ে নাই।
কারা জানাইছে আপনারা?
এটা এই আগরতলা কোঅর্ডিনেটর শ্রদ্ধেয় পুলক দত্ত, এই আমার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পুলক ভট্টাচার্য মহোদয়, আর এখানে আছে আমাদের স্টেট কোঅর্ডিনেটর শুভেন্দু বিকাশ দত্ত মহাশয়। তারা দুজনে আছে, আরেকজন আছে, এই তাই আমি সব চিনি নাকি, এই একজন আছে, একজন মহিলা।
কয়জন টিচাররে আপনারা বাদ দিছে?
ছয়জন টিচার। তা আমাদের কি অপরাধ? আমার তো সত্যি কথা, কিন্তু আমাদের যত 23 বছর একটু বুঝে নিত, আমার যৌবনটা শেষ পুরা এই স্কুলটার স্থলে দান দান করিয়া, মানে সময় দিয়া। আমার সার্টিফিকেট আছে মন্টেসরি, আমি মন্টেসরি সার্টিফিকেট পর্যন্ত জোগাড় করছি এই গেছে সালে, 24 ইয়ারে। আমার মন্টেসরি সার্টিফিকেট আছে, একজন আছে বিএড সার্টিফিকেট আছে, তাদের পর্যন্ত বাদ দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার স্যালারিটা কত?
আমার স্যালারিটা দিত 4060 টাকা মতো।
কত?
4060। কিন্তু আমরা এটা সন্তুষ্ট ছিলাম না। আমার স্যালারি কোনো প্রয়োজন না, আমার যা স্যালারি আছে তা স্যালারি আমরা এই কাজ করতে রাজি। মানে আর কেউ যে সেবা, এটা আমরা সেবা করতে পারছি, আমরা কিন্তু সেবা করতে রাজি। কিন্তু তারা যেন এটার থেকে আমরা এত বছর ধরে আমরা বঞ্চিত করবো, এটা আমরা আশা করতেছি না। এটা আমি খুব ব্যথিত এবং খুব আমি মর্মাহত, মানে এইরকম ডিসিশন নেওয়া।
একই সাথে এদিন বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকরাও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ছাঁটাই করা শিক্ষক শিক্ষিকাদের পুনরায় বিদ্যালয়ে ফিরিয়ে নেওয়ার দাবি জানান। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।